মাঠ, পুরা মাঠেই আছে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। ভালোই দেখতে লাগে না, সুন্দর না? ওই এদিকে আছে ভুট্টা, আর পুরা মাঠ পেঁয়াজ, মানে বেশি ডাঙা জাতীয়তে সব ভুট্টা, আর নিচু এলাকাতে সব পেঁয়াজ, আর এই সাইডে ধান না। সেই সুন্দর লাগতেছে পরিবেশটা, দুপুরবেলা ভালো লাগতেছে তাই না? পেঁয়াজ নিরাচ্ছে ওই যে লোকজন দেখা যায়, হ্যাঁ হ্যাঁ দেখা যায়, পেঁয়াজ সব চালতেছে। পরিবেশটা সুন্দর, দেখার মতো পরিবেশ। সেটা গ্রামের পরিবেশ তো এমনিই ভালো লাগে তাই না শহরের থেকে। এই পেঁয়াজগুলো অনেক ভালো হয়েছে তো। সবার আগে লাগাইছে কি ওই ওখানে না? এদিক গেলে তো সমস্যা রে, এদিক দিকে তো আটকে যাবো না পানিতে। এদিকে ধান লাগাইছে, হ্যাঁ হ্যাঁ এর উপর দিয়ে যাওয়া লাগবে, রাস্তা তো পথ নাই। এদিকে সব ধানের ক্ষেত, ধানও তো ভালোই হয়েছে, খারাপ না, সুন্দর দেখার মতো পরিবেশ। ভিউয়ার্স দেখতেছেন তো গ্রামে আসছি ঘুরতে, তো জুমা নামাজ শেষ করে তো মাঠে আসলাম দেখার জন্য। দেখতেছি মাঠকে মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, অবশ্যই দেখার মতো জায়গা, সুন্দর লাগে। এই এদিকে তো আরো বেশি বেশি ভালো হয়েছে পেঁয়াজ, সুন্দর তো। এই ধানের চারা দেখি আবার একদম তলা ফেলে গেছে, হবে নি? সেই সুন্দর লাগছে। শুধু মাঠকে মাঠ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এগুলো শহরের লোকজন কখনো দেখে নাই, এগুলো তারা গ্রামে বসবাস করে, গ্রামের ছেলে যারা, গ্রামের মানুষ, তারা এগুলো দেখছে এবং উপভোগ করতে পারে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। তা ইসলাম গ্রামে মনে করলাম সবাইকে দেখাই, শেয়ার করি, তাই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কমেন্টসে জানান। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।